খাবে? এ গোপাল, গোপাল, আরে রুটি দিচ্ছি সব খেয়ে নিচ্ছে রে। ও গোপাল, দেখ রুটি দিচ্ছি খ্যাক করে খেয়ে নিচ্ছে, রুটি দিচ্ছি শাক করে খেয়ে নিচ্ছে। দেখছো?
ঠিক আছে,
আমি বলছি, আর বলছিল 10টা করে রুটি খায়, শাক শাক খেয়ে নিচ্ছে, দেখছো? এ প্রচুর চুল, ঝাঁটাতে হবে। একা 8টা 10টা করে রুটি দেয় নাকি, খেয়ে দেয়, প্রচুর লোম ছাড়ছে।
এখানে ছড়িয়ে দিয়ে গেছে কি
বলে তো সেই এই ব্যাপারই বলছিল
মনে হচ্ছে, ইয়ে ছড়িয়ে গেছে। সয়াবিন খাবে নি,
না, ওর মনে হয় এইটাই জল দাও, ওই জন্য নিচে দিয়ে দিচ্ছে মনে হচ্ছে কে, এই ডিশে তো জল পড়ে আছে।
সয়া খাবেই নি, ওই অতই খাবে।
দেখছো সাঁয়া খিদা পেয়েছে প্রচুর, বুঝলি?
ঢুকছে তো, সরে যাও।
না
হ্যাঁ, না না, সেখানে
মিতু ভাই বলছিল তো প্রচুর রুটি খায় ওরা, তো সেই অবাঙালিরা রুটি তো দেয়। দেখছো চুলটাই তাহলে পড়ে গেছে, ডিশটাই দিতে পারতি, আমি ডিশটাই তো খেয়ে নিলাম, হাত থেকেও খেয়ে নিলাম করে।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
রাত শরীর তবে খাবার কম পড়ে যাচ্ছে, এই কটা বিস্কুট দেখছো, ঘরে রুটি খাই বলে রুটিটা খেয়ে নিল স্যাক স্যাক করে। তো দূরে থাকে জিনিস ছেড়ে দিয়ে চলে যাবে, দূরে থাকলে ছেড়ে দিয়ে যাবে।
আর পাছাড়া
দেখলেই দেখতে দেখতে পারে। আমি বলছি তোমাকে দেখি ভোগছে।
জল দে তো একটু দে ডিশটায়। আরে এই নখ কাটেনি তো, এইটাই তো খারাপ। Do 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 জল দে না রে, ডিশে মনে হচ্ছে জল খাবে।
এদিকে এদিকে এদিকে, অনেক জড়ি বলছে গো, এদিকে আয় আয় আয়,
এই ডিশটায় জল দাও তো ধুয়ে,
জড়ি বলছে, খুলতে হবে। গলা একই আছে।
মুখ দেখলে এমনি ভয় লেগে যাবে। এই ডিশটা ধুয়ে একটু ভালো জল দে, জল দে তো ভালো, জল ডিশটা পাচ্ছে মনে হয়।
পাঁচটা খুলিয়ে, পাঁচটা খুলিয়ে ঠিক করো তো।
হ্যাঁ আমি খুলতে পারবো না মনে হয়, গায়ে শক্তি বেশি আছে।
ওরা বুঝে গো, ওরা বুঝে, আমাকে তাহলে কিছু বলে নেবে। ওকে
সামনে এলে কাউকে কিছু বলবে না, দূরে থাকলেই চিল্লাবে।
চল, ওরা বুঝে। আর মুন্নাকে দেখতে পারবে না। হ্যাঁ চল চল, বলছে কাট দেখা, কে দেখা।
ভয় দেখাওনি, ভয় দেখাওনি।
चुप रहना, चुप रहना, खाना देना है, दूध खाए।
খায় দুধ, এই ভাত খায় নাকি জানি নি, রুটি খায়।
দুধ দাও। সরে যা, সরে যা, সরে যা।
ভাত খায় নাকি জানি নি, রুটি খায় শুনছে, খেয়ে নেবে। তোদের রুটি বেশি হলে রাত্রেবেলা একটা দিয়ে দিবি, খেয়ে নেবে।
আরে আর মালিক বলে গেছিল সকালে 10টা রুটি, রাত্রে 10টা রুটি। সে উত্তম দাকে একবার বলছিলাম, দেখছো আর মুখ দিয়ে ফেনা বেরিয়ে যাচ্ছে, দেখছো? এই খিদা পাচ্ছে রে সত্যি, দেখ মুখ দিয়ে ফেনা বেরিয়ে যাচ্ছে।
না না, কি বলতো, তোমরা না খেতে দেবো।
চুলে চুলে তো জাম হয়ে গেল এখানটা।
চলে এসছি। হ্যাঁ, ভিতরে দাও দাও
আচ্ছা আগে একটু দাও দেখি খাই নাকি, কিছু হবে না, একটু দেখ বিস্কুট দিয়ে দাও, হয়তো দুটো বিস্কুট দিয়ে দে, শুধু দুটো দিস, দুটো বিস্কুট দিয়ে দে। দেখছো সবই খায়, রুটি তো দিতে দেয়, তারা তো মাংস দেয়নি, সেরু তো মাংস মাংস খায়। প্রচুর জল তেষ্টা পেয়েছে তখন থেকে, মুখ দিয়ে ফেনা বেরিয়ে যাচ্ছে। বেচারা কিছু বলতে পারছে না, কেউ ধ্যান দিচ্ছে না।
যা বলতে বলে।
আরে যেখানে 10টা করে দুবেলা রুটি খায়, সেখানে ওই দু চারটা বিস্কুটে কাজ হবে?